আমি জতলা বাজারও গেছিলাম গাউন বাথরুম নাই আমার কাছে মনে যে আমি এমপি হিসাবে সাড়ে চার মাস এর বড় যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না বাড়িতে তাহলে কি জাত এমপি ওই মোটামুটি সব বাজার ওই প্রায় বাথরুম উদ্বোধন ওই কিছু গা কিছু হইতাছে আপনার বাথরুমটা দেখতে সুন্দর লাগছে এবং যে বানাইছেন ধন্যবাদ জানাই এত সুন্দর করে একটা ফজলু ভাইনি বজলু ভাই আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি বুধ আছে আর এখানে যারা চালাইবা বাথরুমটা বাজার কমিটির প্রতি আমার অনুরোধ এই একজন এই বাথরুমের দায়িত্ব চালাইবে আপনারা যে এইটারে পরিষ্কার রাখবো প্রয়োজনে বাথরুমের লেগে ফার্স্ট টাকা করে নিব নিয়া এটা সবসময় সে পানি পরিষ্কার ই রাখার দায়িত্ব তার এটা আমি বাজার কমিটিরে ভরিয়ে দিতেছি কারণ কোন জাগার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা সেইটারে যত্ন করে রাখবো আর ওই আরো বিভিন্ন কাজ আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলো জায়গা রাস্তা দেখবার উদ্বোধন করো আমি তো মানুষের বুঝাই পারি না যে আমার মানুষের কি দিছে আমি বাথরুম উদ্বোধন দূরের কথা পরিষ্কার ঋণ পরিশোধ হয় না যে বুট আমার দিয়া দিছে আপনারা এটা পরিষ্কার করলো আমার ঋণ পরিশোধ হয় না তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছি নিজের বৈশা হাইকোর্টের বৈশা সরকারি বৈশা সব বৈশা এক জায়গা থাকি না খরচ করে দিয়ে দিতেছি এবং আপনার একটা কথা হয় আর দুই বছর যদি আমি বাসি আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমাণ আমরা ঠকাই গেছেন এটা আপনারা হারে হারে তার পাইবে আমার কর্ম দ্বারা তারা কিতা হইয়া গেছেন কোনাইন দিয়া কোনাইন দিয়া টেকা খাইছেন আগে এমন তাম টিয়ার কাবিকা এতিয়া খাগজে খা গজে টেহাল তুলিয়া মানে ওই খাগজই দেখা গেছে যে ঘাম হৈ গেছে গে আবার খাগজেই নিয়া টেহা তুলিয়া লইতা এখন ফতিটা তিয়াৰ কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে বাৰ হাজার টেকা লাভ নিবা খাম কইয়া কিন্তু তোমার খাম আমাৰ হৈ তুই গছে নয় আমি একটা কথা কৈছিলাম নি যে আমি নিজে টেকেল খাইতাম না দুই নম্বৰী করতাম না আর খেউৰে দুই নম্বৰী কৰবার লাগিয়া দিতাম না পরিষ্কার এতে আমার ভোট কিছু কমতাছে আমি তার পাই কমত না কম কারণে লাগিয়ে মানছে আসা কথা কইলে সত্য কথা কইলে খুব আস্থা নি দেয় আর যেই খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা কলফলাটা বড় ব্যাজ কইছিরব আপনি দেখুন যেমন ধরনী কেন মেম্বার যে কোন একলা মেম্বার আমি যখন অন্য যে দুশ্মো চেয়ারম্যান মেম্বার খুশি হাত তালে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আর যে মেম্বার তুমি যে নিচলা খামটা কিতা করলাই তবে লোকটা বুঝলাম না বড় বেশি মাথে দেবো এটা আমার জানা আছে আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা টিকমু কিনা এটা নিয়ে মিশন দিয়ে আছি আমরা আসি ভাই আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়া যাইমু আমি খালি সোনাগাজ মাদকপুর নও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারাই দিতাছি আমি আমার বাবা শৈশবে আইছে দেখে গেছিল টেকা ইটা দিছে শেখ হাসিনা সরকার এই রাস্তা দিছে আপনার বাথরুম বানিয়ে দিবার লাগিয়া রাস্তাঘাট করবার লেগিয়া এটাও তো লুকালুকের কিতা আছে আর আরেকটা জিনিস কিন্তু ভালো হয়েছে যারা লুকালুকি করতা আমি আপনার কাছে কৃতজ্ঞ সোনার গাছ মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে যারা লুকালুকি করতো আর পয়সা মারছো বেশিরভাগ লুক রে মানুষের বুটের মাধ্যমে বিদায় দিলাইছে এটা আমার পক্ষে রে আর বিপক্ষে এবং আমিও যদি দুই নম্বরই করি আগামীবার আমার একটা বিশ্বাস যায় যদি আমি পয়সা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি বালুর ব্যবসার পার্টনার হই রাস্তার মধ্যে পয়সা মারি আমার লোক যদি আঙ্গুল ফুললে গোলা গাছ হয় আল্লাহর হস্তে চাই আমার সে যে গোলা লাইব আমার বিদায় দেয় এর নেতা বানাই ধুই না আর লক্ষণ তো রয়ে গেছে সোনাগার লক্ষণ খুব ভালো দেখছি যে যারাই পয়সা খাইতে কিছু অভিযোগ আছে এরারে মোটামুটি মোটামুটি মাইনাস কই ঐ দে বড় বুঝা লাইছে মাইনাস ওই সাচা খামের কাম বছরে পাঁচ বছরে 1 লাখ আমি কইরা দিবা ইতোই লাগিয়া জিনি মাইনাস হইবার কান্নে মাইনাস কইরা দিবা দেখক নে আর বড় খালি প্লাস আর প্লাস খালি প্লাস আর প্লাস হইব ওই সাচা আইয়ে তো বুঝা লাইছন আমার আর টেনশন নাই আমার আর টেনশন নাই আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা আর আমার সাথে দেখা করবা লাগা কোনো পড়া লাগে না

এই সংসদে যত বাকি এমপি মহদা আছেন একদম আমার সাথে গামে দিয়া ভাতা এত গাম আমি পালাই যেখানে বক্তব্য দিই এখানে আধা লিটার করে কারণ বক্তব্য দেই তো বিতর্কা আর যদি দুই নম্বর যাম সেমনি বক্তব্য দিলাম না জানেন নি ওই আমি দেখাই আসলাম আলাইকুম ভালো আছেন আপনারা দেশ অনেক উন্নতি হচ্ছে এগিয়ে যাচ্ছে আরো এগিয়ে যাবে তারপর হচ্ছে গিয়ে আপনার কোন অসুবিধা নাই এই বন্যার পরে আরো উন্নতি হবে বরাদ্দ আসবে আমরা সরকারিভাবে দেখব দেখে দেখে আপনারা চিন্তা করবেন না ইগুলা ইতা গিয়া দুই নম্বরি মাত্র কোন জেনে আপনি এটা আগে মিলাই দেখ কই নাచ్చే নি ভাবে এরা এবারে হেরে যদি জিগাও ধরবা তোমার নাম গিতাবা এর বাবার নাম হয় আর আইলো কোনো সমস্যা লইয়া বক্তব্য আকারে লা বক্তব্য দেয় দিয়া সমস্যার কথা কেউ হয় না i just